নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের নাম ডায়মন্ড হারবার। দীর্ঘদিন ধরে বিজেপি সেখানে প্রার্থীর নাম ঘোষণা করেননি এবং শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ দিন পর, অর্থাৎ প্রথম দফার যে নাম ঘোষণা হয়েছিল তার পঁয়তাল্লিশ দিন পর শেষ পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা করলেন অভিজিৎ ববি দাস। লো প্রোফাইলের প্রার্থী, সেভাবে ডাকাবুকো, খুব নাম ডাকোলা, পশ্চিমবঙ্গ বিখ্যাত, বাংলার ঘরে ঘরে মানুষ চেনেন, এ ধরনের কোনো প্রার্থীর দিকে বিজেপি গেল না। কেন গেল না, কিসের জন্য গেল না, সেটা নিয়ে বিস্তর জল্পনা রয়েছে। তাহলে কে কে কন্টেস্ট করছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রয়েছেন অভিজিৎ ববি দাস, তিনি তিনি বিজেপির ক্যান্ডিডেট, প্রতিকুর রহমান বামপন্থী ক্যান্ডিডেট, এবং আপনারা জানেন নৌসাদ তার ওখানে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল, তিনি শেষ পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা করলেন না, কিন্তু আইএসএফের একজন প্রার্থী সেখানে কন্টেস্ট করছেন। অর্থাৎ চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা, আরও হয়তো নির্দল টির্দল কেউ থাকবেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ ববি দাস, প্রতিকুর রহমান এবং নৌসাদের একজন প্রার্থী, এই চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা হবে ডায়মন্ড হারবারে। সেই ডায়মন্ড হারবারে কে জিতবে কে হারবে সেই আলোচনা আমরা যাব না, কিন্তু অভিজিৎ ববি দাসের নাম পঁয়তাল্লিশ দিন বাদে কেন দিল বিজেপি, এটা নিয়ে বিস্তর সোশ্যাল মিডিয়াতে আলোচনা চলছে। অনেক সেটিং তত্ত্ব কেউ কেউ আওড়াচ্ছেন, আবার কেউ কেউ বলছেন না এটা স্ট্র্যাটেজিক কারণে গ্রাসরুট লেভেলে একজন কর্মীকে দেওয়া হয়েছে। আমরা সেই বিতর্কে আজকে এই মুহূর্তে যাব না। কিন্তু কেমন আছে ডায়মন্ড হারবার, কেমন আছে ফলতা, এগুলো নিয়ে তো আলোচনা করতেই হবে আমাদের। সেই ডায়মন্ড হারবার ফলতার মানুষ কিন্তু ভালো নেই। এন্টায়ার ডায়মন্ড হারবারের সাতটি যে বিধানসভা আছে, অধিকাংশ বিধানসভায় মানুষের একদম দমবন্ধ করা একটা পরিবেশ আছে। আমি যদি ভুল বলি আপনারা মিলে নেবেন, আপনাদের পরিচিত যদি ডায়মন্ড হারবার অঞ্চলে কোনো আত্মীয় স্বজন থাকেন, একটা দমবন্ধ করার অবস্থা রয়েছে। সেখানে জাহাঙ্গীর রাজত্ব চলেছে। এই জাহাঙ্গীরকে কেউ বলছেন শেখ শাহজাহানের রেপ্লিকা, অর্থাৎ ভাইপোর আরেক শেখ শাহজাহান হচ্ছে, ভাইপোরই তো শেখ শাহজাহান, তো সেই ভাইপোর আরেক শেখ শাহজাহান হচ্ছেন এই জাহাঙ্গীর। এই জাহাঙ্গীর এবং মুন্নার একটি ছবি আমি আপনাদের কভারেও দেখিয়েছি যে যারা এই ত্রাসটা ওই অঞ্চলে করে রাখছেন, বিস্তর কাহিনী তাদের সম্বন্ধে শুনছি, আমরা সেগুলো নিয়ে আলোচনায় আসবো। আমরা আশা করব অন্তত বিরোধী দলের তরফ থেকে জাহাঙ্গীর, মুন্না এইসব জাতীয় ক্যারেক্টারগুলোকে শেষ পর্যন্ত পুলিশ কাস্টাডির পুলিশ কাস্টাডির না, নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন অন্তত ডায়মন্ড হারবারের মানুষের স্বাধীনভাবে ভোটটা করার জন্য। মানুষ কি ভোট দিতে পারবে? এ প্রশ্ন একটা লাখ টাকার প্রশ্ন। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিস্তর বুথে কোনো বিরোধীরা ভোটই পাননি, এমন একটা বিরোধী শূন্য অবস্থার ভোটটা করেছেন ওই ডায়মন্ড হারবারে ভাইপো, এবং সেটাকেই গর্ব করে বলেন ডায়মন্ড হারবার মডেল। অবাধ লুটের রাজত্ব, চুরি ওখানে কোনো ব্যাপার নয়, ডাকাতির পর্যায়ে ওখানে এন্টায়ার ডায়মন্ড হারবারটা চলে। ফলতাতে এমনকি সেখানকার নির্বাচিত বিধায়ক পর্যন্ত কথা বলতে পারেন না, এই জাহাঙ্গীর রাজত্ব চলছে ফলতাতে। প্রচুর ছোট ছোট কাহিনী নিয়ে আপনাদের কাছে মাঝে মাঝে আসবো, কিন্তু আজকে এই মুহূর্তে এই যে ডায়মন্ড হারবারে পঁয়তাল্লিশ দিন বাদে প্রার্থী দেওয়া নিয়ে বিজেপির অ্যাটিটিউডটা কি? আমরা সেটা নিয়ে প্রশ্ন করেছিলাম বিজেপির মুখপাত্র সুদীপ্ত গুহকে, কি বলেছেন সেটাও আপনাদের কাছে শোনাবো। এবং তিনিও বললেন যে যেটা আমরা আপনাদের বললাম যে জাহাঙ্গীর হচ্ছে বেসিক্যালি আরেকটা শাহজাহান ভাইপোর এবং তাকে দিয়ে এন্টায়ার ডায়মন্ড হারবারটাকে ঘিরে রেখেছেন তাদের মতো কিছু ক্যারেক্টারকে দিয়ে। আজকে চলুন সুদীপ্ত গুহ কী বলেছেন এই সংক্রান্ত বিষয়, এই বিজেপির এতদিন বাদে প্রার্থী দেওয়া, কাক যাকে প্রার্থী দিয়েছেন তিনি কেমন প্রার্থী এবং আদৌ প্রতিদ্বন্দ্বিতা হবেন কিনা, আদৌ ভোটটা হবে কিনা, সেসব নিয়ে খুললাম খুলে আলোচনা করেছেন নতুন বাংলার সাথে সুদীপ্ত গুহ।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি ডায়মন্ড হারবার নিয়ে তো আবার আলোচনা, সেখানে একজন প্রার্থী দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে, পঁয়তাল্লিশ দিন বাদে সেখানে প্রার্থী দেওয়া হলো, সেটা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম
আবার একজন একটু অখ্যাত ব্যক্তি, খুব হাই প্রোফাইলের ব্যক্তি নয়, তাকে প্রার্থী করা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম
এমনও কথা দুর্জনদের তরফ থেকে বলা হচ্ছে যে ভাইপোকে ওটাকে রিল্যাক্স করে ছেড়ে দেওয়া হলো ওই সিটটাকে, অর্থাৎ ডায়মন্ড হারবার সিটটাকে, এতদিন অপেক্ষা করে হলো কেন?
হুম হুম হুম
আমি এই প্রশ্নগুলো নিয়ে সম্মিলিতভাবে আপনার কাছে এলাম যে ডায়মন্ড হারবারটা কি এমন যে সেখানে সে সেখানে এতদিন বাদে প্রার্থী দিতে হলো বিজেপিকে, একটু বলবেন?
হুম হুম দেখুন, ডায়মন্ড হারবারে প্রথম কথা হচ্ছে যে দেরিতে কেন হয়েছে সেটা আস্তে আস্তে ক্যালকুলেট করতে করতে হয়তো দেরি হয়েছে, কিন্তু অভিজিৎ বাবু মানে আমাদের ববিদা, উনি অনেক পুরনো স্বয়ংসেবক এবং বহুদিনের বহুদিনের পুরনো আমাদের, এবং এর আগে লোকসভা লড়েছেন দু হাজার নয়তে উনি লড়েছেন, পরপর দুবার উনি লোকসভা ইলেকশনে উনি ক্যান্ডিডেট ছিলেন।
হ্যাঁ,
এবং সেই সময় যখন দু হাজার চোদ্দোতে আমাদের কোনো অর্গানাইজেশন ছিল না, তখন উনি দু লাখ ভোট পেয়েছিলেন। ফলে এবার ঘটনা হচ্ছে যে আপনি দিলীপ ঘোষকে দু হাজার ষোলোর আগে চিনতেন, বা আপনি সুকান্ত মজুমদারকে আপনি দু হাজার উনিশের আগে চিনতেন? চিনতেন না। আজকে তারা স্টেট লেভেল লিডার। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ট্যালেন্টেড লোককে আমরা ধরে নিয়ে আসি, বিভিন্ন তারা মানে নিঃশব্দে তারা মানুষের জন্য কাজ করে। উনি ওই এলাকায় মানুষের জন্য ভীষণভাবে কাজ করেছেন। ওখানকার যে মানে বিভিন্ন কারখানায় যে শ্রমিকদের উপর যে বিভিন্ন রকম অত্যাচার হয়েছে সেসব নিয়ে দিনের পর দিন উনি কাজ করেছেন। ফলে ওনার ওখানে একটা ভালো বেস আছে। এবং আমি বলছি ওখানে যদি ভোটটা হয়,
না, আমার প্রশ্নটা অন্য। আপনি আপনি লাইনটা আপনি আপনি লাইনটার থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন। ডায়মন্ড হারবারে আদৌ ভোটটা হবে কি?
বলুন। না, ভোট হবে না। দেখুন, ভোট গতবার কিন্তু আপনি যদি দেখেন চারশো সত্তরটা মতন প্রায় বুথে শূন্যটা আসন পেয়েছে। এবার কিছু এরকম ভোট পাবেন হয়তো এনারা চারশো সত্তর পাবেন, যেখানে হয়তো দশটা কি পনেরোটা পেয়েছেন, আমি সেটা জানি না। কিন্তু যেখানে চারশো সত্তরটা বুথে শূন্যটা আসন পায় সেখানে ভোট কখনো হয়? কিন্তু স্টিল অভিজিৎ বাবু ওখানে ফাইট দিতে পারবেন, আমি এটুকু বলতে পারি। ওখানে দেখুন নওশাদ সিদ্দিকীকে থ্রেট করে ওকে দাঁড়াতে দেয়নি। মানে আপনি ভাবুন কম্পিটিটার কতটা পাওয়ারফুল। এছাড়া ওইখানে ফলতা থেকে শুরু করে, ফলতা যেখানে একটা স্পেশাল ইকোনমিক জোন, আপনি একটা বম্বে স্পেশাল ইকোনমিক জোনে যান, সেখানে এক একটা ফ্ল্যাট বিক্রি হয় কোটি কোটি টাকায়। ফলতায় জমি বিক্রি হবে না লাখ টাকায়। ফলতার লোকেদের দারিদ্র্যের চূড়ান্ত সীমায় ফলতার লোকেরা চলে গেছে। ওখানে জল নেই, কিছু নেই, রাস্তা নেই। এবং আপনি মানে মানে ফলতা থেকে ওখানে আমি একবার গেছিলাম, ওরা বলছে দাদা একটা মেট্রো রেল করে দিন, মেট্রো রেল করে দিলে আমরা কলকাতায় গিয়ে টাকা কামিয়ে চলে আসবো, কারণ ওখানে ইনকামের কোনো জায়গা নেই। ওইখানে আপনার ইলেকট্রিসিটি আর অর্ধেক সময় থাকে না।
ভয়ঙ্কর অবস্থা ওখানে, ভয়ঙ্কর অবস্থা। লোকাল যে আপনার স্বাস্থ্যকেন্দ্রগুলো সেগুলোর অবস্থা ভীষণ রকম খারাপ। একটা জিনিস আছে, সেটা হলো গুন্ডামি, লোকের হাত থেকে জমি কেড়ে নিচ্ছে। এছাড়া এই জাহাঙ্গীর জাহাঙ্গীর ওখানে যে অত্যাচার করছে আপনি বিশ্বাস করবেন না। আমি আপনাকে বলছি, যেদিন যেদিন জাহাঙ্গীর বেরোবে একটা দ্বিতীয় শাহজাহান বেরোবে। শাহজাহানের থেকে জাহাঙ্গীর বা ওখানে আরেকটা কি যেন আছে ওই ক্যানিং এর, এদের অত্যাচার আরো বেশি এবং ভয়ঙ্কর। মানে এরা জমি পর বিঘার পর বিঘা এরা জমি দখল করে নিয়েছে রাস্তার দুপাশে। আপনি মানে মানে চিন্তাই করতে পারবেন না এদের অত্যাচার কোন পর্যায়ে গেছে। আমি বলছি আজকে নর্থ কোরিয়ায় তো সত্তর বছর একটা ফ্যামিলি আছে, তার মানে কি ওখানে গণতন্ত্র আছে? ডায়মন্ড হারবারে কোনো রকম গণতন্ত্র নেই, ওখানে ভোটই হচ্ছে না ওখানে দিনের পর দিন। আপনি মানে ওখানে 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 তো মানে প্রশ্নই হচ্ছে না। আমি বলছি আজকে উনি পারবেন, উনি উনি সরাসরি ওখানে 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 কোন রকম জাল জুয়াচুরি না করে উনি ওখানে ভোট করাতে পারবেন? তাহলে বুঝবো কিসের হাই প্রোফাইল ক্যান্ডিডেট। আরে ওখানে গুন্ডামি চলছে, সেটাকে বিভিন্ন মিডিয়া এটাকে হাই প্রোফাইল একটা কনস্টিটিউয়েন্সি বানিয়ে ছেড়ে দিয়েছে, যেখানে মানুষের মধ্যে কোনো ডেমোক্রেসি নেই। তাহলে তো সেটাও হাই প্রোফাইল ক্যান্ডিডেট মানে কনস্টিটিউয়েন্সি ছিল। মানে এটা মানে আমাদের মিডিয়া এই জিনিসটাকে একটা মানে মানে বেকার জায়গায় নিয়ে যাচ্ছে। একটা বাচ্চা ছেলে ডিক্টেটার, মানে চূড়ান্ত, মানে কিং যেরকম ডিক্টেটার এই ছেলেটা সেরকম ডিক্টেটারশিপ চালাচ্ছে ওখানে, মানুষের কোনো গণতন্ত্র নেই।
না, এটা সব বুঝলাম সুদীপ্ত দা, সব বুঝলাম।
মানে
ঘটনাটা হচ্ছে যে তাহলে ডায়মন্ড হারবারে প্রার্থী দেওয়াটা, আমি আমার একটু সেপারেট প্রশ্ন, এই প্রার্থী দিয়ে শেষ পর্যন্ত তো লড়াই হবে না আপনার আপনার কথা অনুযায়ী, মানে সেখানে এমন একটা পরিস্থিতি, এটা ঘটনা আপনার সঙ্গে আমি অস্বীকার করবো না, একই সঙ্গে সহমত যে ডায়মন্ড হারবারে there is no democracy, police administration সবাইকে নিয়ে এবং জাহাঙ্গীরের মতো এলিমেন্টদের সামনে রেখে ভাইপো একটা নিজস্ব জঙ্গল রাজ চালাচ্ছেন।
হুম হুম
এবার প্রশ্নটা হচ্ছে এই জঙ্গল রাজ থামাতে গেলে তো ভাইপোকে থামাতে হবে, ভাইপোকে কবে থামানো হবে?
হুম হুম সেই লোকটাই একমাত্র লোক ওখানে আছে, সে হলো এই আমাদের ববিতা। ববিতা ওইখানে এর মধ্যে মার খেয়ে ধর খেয়ে ওখানে মানে বিভিন্ন জায়গা, আপনি বিশ্বাস করবেন না, ওখানে প্রচুর ওখানে সংগঠন তৈরি করেছে। আমি জানি না ভোটের দিন যদি পুলিশ এসে সেই লোকগুলোকে তুলে নিয়ে চলে যায়, that is different, কিন্তু ওইখানে কিন্তু ববিতার কিন্তু সংগঠন আছে এবং ও ওখানে মানে কট্টরে ফাইট দেবে। লোকে এটা বুঝতে পারছে না। এই লোকটার নাম আমি বলছি, আজ থেকে পাঁচ বছর আগে যেমন দিলীপবাবু বা এদের নাম শোনেনি, সেরকম এই ভদ্রলোকের নাম শোনেনি। কিন্তু উনি অনেক সংঘের পুরনো সময় স্বয়ংসেবক এবং ওখানে
হ্যালো,
এই মোদিজি মোদিজিকে রিসিভ করতে গেছিলেন এয়ারপোর্টে। উনি ছোটখাটো কেউ নয়। সবাই তো হাই প্রোফাইল থাকে না, রোজ এসে মাইকের সামনে নিজের নাম পাঠাচ্ছে, সেরকম তো হতে পারে না, ঠিক আছে। এবার সেই জন্য, আর তাছাড়া এই ভাইপোকে জেতানোর জন্য মিডিয়া, যে সোকল মিডিয়া, তারা এই ববিতাকে ছোট করে দিচ্ছে। তো একসময় তো এরকম সুকান্তবাবু বা দিলীপবাবু এদের সম্বন্ধে লোক এই ধরনের কথা, সুভাষ সুভাষ সরকারকে কেউ চিনত আজ থেকে ছ বছর আগে?
ঠিক আছে সুদীপ্ত দা, সুদীপ্ত দা অনেক ধন্যবাদ। অন্তত ডায়মন্ড হারবার নিয়ে মানুষের ইলিউশনটা কাটুক, দেখা যাক, let's hope যে।
আমি বলছি।